নজর রাখবো পরবর্তী সংবাদে। রাজ্য সরকারের সিদ্ধান্ত অনুযায়ী বেশ কিছু স্কুলকে এবার মার্জ করা হয়েছে। তারই মধ্যে রয়েছে রাজ্যের বিভিন্ন জেলাগুলির স্কুল এবং এক্ষেত্রে সিমনা বিধানসভার এবার শরৎ চৌধুরী এডিসি ভিলেজের পশ্চিম কাটাছড়া এসবি স্কুল। এই রাজ্য সরকারের সিদ্ধান্ত অনুযায়ী এসবি এবং জুনিয়র বেসিক স্কুলগুলিকে বিশেষ করে মার্জ করা হয়েছে। এমন একটি স্কুল হলো পশ্চিম কাটাছড়া এসবি স্কুল। এই স্কুলে ইনচার্জ দিলীপ দাস এবং একজন দিদিমণি রয়েছে। ছাত্রছাত্রীর সংখ্যা ছিল মাত্র 7 জন। স্কুল ইনচার্জ দিলীপ দাস জানান, স্কুল ইন্সপেক্টরের মৌখিক আদেশের কারণে সকল ছাত্রছাত্রীকে ট্রান্সফার দিয়ে দেওয়া হয়েছে। তিনি আরও জানান, আগামীকাল তিনি এই স্কুল থেকে চলে যাচ্ছেন। একজন দিদিমণি থাকবেন। স্কুলে স্টিলের আলমারি এবং আলমিরা, ফ্যান, লাইট, জলের ট্যাঙ্কি, মিড ডে মিলের রাধার বাসনপত্র সবকিছুই রয়েছে। যদি স্কুলটিতে ছাত্রছাত্রী নাই থাকে তাহলে দিদিমণি এসে সই করে চলে যাবেন। তিনি সারাক্ষণ স্কুলে অবশ্য থাকবেন না, তাহলেও স্কুলটির এত সব আসবাবপত্র সহ বাসনপত্রগুলি অযত্নে অবহেলায় হয়ে যাবে। পাশাপাশি স্কুলের রেকর্ডগুলি যদি এখানে থাকে তাহলে সেগুলো নষ্ট হবে এবং এই স্কুলে নেশাখোরদের আড্ডায় এক প্রকার পরিণত হবে বলে ইতিমধ্যে আশঙ্কা প্রকাশ করছেন সংশ্লিষ্ট মহল। বিস্তারিত বিষয়টা কি রয়েছে শুনুন।
এই পশ্চিম কাটাছড়া এসবি স্কুলের আপনি একজন এইচএম, এই স্কুলে Teacher in charge, ঠিক আছে।
আমি এইচএম না, teacher in charge.
এখানে কতজন ছাত্রছাত্রী ছিল মোট?
7 জন।
তারা কি সবাইকে ট্রান্সফার দিয়ে দিয়েছেন বা তারা কি নিয়ে নিয়েছে?
হ্যাঁ, টিসি দিয়ে দিয়েছি।
আচ্ছা, স্কুলটা কি তাহলে টোটালি বন্ধ হয়ে যাবে সরকারের সিদ্ধান্ত ক্রমে?
এটা ঠিক আমি জানি না, আমার ডিপার্টমেন্ট বলেছে বন্ধ হবে কিনা এটা ডিপার্টমেন্ট জানা, আমি ওটা বলতে পারবো।
আচ্ছা, আপনি মানে ডিপার্টমেন্টের অর্ডার পেয়েই আপনি সবাইকে ডিসি দিয়েছেন, তারা কি ভর্তি হতে পেরেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভর্তি হয়েছে।
আচ্ছা, এবার আমাকে বলুন, এই স্কুলে যে সমস্ত এই যে ফ্যান, লাইট বা স্টিলের আলমিরা, বিভিন্ন কাগজপত্র রয়েছে, এখানে রেকর্ড রয়েছে, এগুলা কি গভর্নমেন্টে মানে সংরক্ষণ করার কোনো ব্যবস্থা নিয়েছে, জানতে পেরেছেন? বা আপনার আইএস কি বলেছে?
এ ব্যাপারে এটা নেবে, আস্তে আস্তে নেবে, এখন সিদ্ধান্ত নেয়নি, ধাপে ধাপে নেবে।
তা আপনি তো কালকে চলে যাবেন, তো স্কুল বন্ধ থাকলে এখানে নেশাখোর চোরদের আরেকজন ম্যাডাম আছেন,
আরেকজন আছে, ম্যাডাম আছে তো আরেকজন, আরেকদিন আজকে ছুটিতে আছে, সিএল আছে আজকে।
আচ্ছা, উনি আসবেন প্রতিদিন।
হ্যাঁ হ্যাঁ, উনি তো আসবে।
আপনার নাম?
আমার নাম দিলীপ দাস।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। তবে রাজ্য সরকারের এই সিদ্ধান্তে এক প্রকার নাখোশ কিন্তু একাংশ স্কুল কর্তৃপক্ষ। তারই উদাহরণ আবার উঠে আসলো আজ আমাদের সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে। তবে বলে রাখি, এই স্কুলগুলি যদি বন্ধ হয় তাহলে কিন্তু আগামী দিনে চোরেদের আস্তানা এক প্রকার গড়তে শুরু করবে। চোরেরা বিশেষ করে নেশাখোরদের কিন্তু এক প্রকার বাড়বাড়ন্ত লক্ষ্য করা যাবে সেই সব স্কুলগুলিতে। তাই এবার এই সংশ্লিষ্ট বিষয়কে কেন্দ্র করে এবার শরৎ চৌধুরী এডিসি ভিলেজের ১ নম্বর ওয়ার্ড মেম্বার রামচরণ দেববর্মা তিনিও বলেছেন যে স্কুলটি যেন বন্ধ না করা হয় এবং যাকে কেন্দ্র করে রীতিমতো আগামী দিনে যারা শিশুরা রয়েছে বা যারা ছাত্রছাত্রীরা রয়েছে তাদের কথা চিন্তা করে কিন্তু স্কুল বন্ধ না করার এক প্রকার দাবি তুলেছেন আজ তারা। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।